নমস্কার, আমি লোকনাথ আছি আপনাদের সাথে। আজকে আপনাদের মাঝে শেয়ার করব বাংলাদেশের বিখ্যাত সেই ব্রিটিশ আমলের বিউটি লাচ্ছি, যা বর্তমানে হচ্ছে অনেক জনপ্রিয়।
দইয়ের এটা একটু আমরা দেখতে চাই, দইটা একটু দেখ।
কি কি উপকরণ দিয়ে লাচ্ছি তৈরি করা হয় সেইগুলো আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন। ওইদিকে ক্রিস গাইন লাচ্ছি নিয়ে পুরাই ব্যস্ত, আপনারা দেখতে পাচ্ছেন।
এই যে বানিয়ে
এটা কি দিলেন?
এই চিনি সিরাপ, চিনি সিরাপ,
চিনির শিরা। এখন দেওয়া হচ্ছে গোলাপ জল।
গোলাপ জল, আগে দিছে দই,
এর আগে দেওয়া হয়েছে দই, এবং এটা হচ্ছে আপনার ঘুটনি দিয়ে ঘোটা হচ্ছে।
এর মধ্যে চিনি সিরাপ দেওয়া হয়েছে, দই দেওয়া হয়েছে, তারপরে গোলাপ জল দেওয়া হয়েছে, ওটা গোলাপ জল, আর এটা একসাথে এবার ফেটানো হচ্ছে। আর এই যে সেই বিখ্যাত পঞ্চাশ বছরের কারিগর, পঞ্চাশ বছর পুরোনো কারিগর, এটা গেল।
একটু আইস দিবে, একটু আইস দিবে,
এবার হচ্ছে আইস গেল।
একটু আইস। হ্যাঁ, এটা গেল।
ফাইনালি প্রস্তুত হচ্ছে হচ্ছে বিউটি লাচ্ছি। আচ্ছা, বিউটি কে ছিল?
বিউটি আগে কারোর নাম ছিল না, বুঝছেন?
হুম,
বিউটির নাম দিছিল আগে আপনার মহাজনের দাদার বাবার বাবা ছিল, দাদা দাদার নাম দিছিল আপনার, কি নাম দিব? একটা সৌন্দর্য, বিউটি তো সৌন্দর্য, সুন্দর সৌন্দর্য, হ্যাঁ, বিউটিফুল থেকে বিউটি সৌন্দর্য, হ্যাঁ, একটা সৌন্দর্য, একটা বিউটি নাম দেই।
বিউটি অর্থাৎ বিউটি অত সুন্দর, অর্থাৎ বিউটি ফুল থেকে বিউটি। হ্যাঁ, আচ্ছা, এই নামটা আসছে যে এত সুন্দর নাম। আচ্ছা আচ্ছা, তাইলে এই নামটা কবে করছে তারা? মানে ব্রিটিশ আমলে।
এটা মনে করেন ব্রিটিশ আমলের।
আচ্ছা, তার মানে বিউটি নামটা দিচ্ছে ব্রিটিশ আমলে তারা।
হ্যাঁ, তারপরে এখন তার দাদা এখন বর্তমান মালিক তিন পুরুষের, এখন তার ওয়াইফের নামই বিউটি।
এটা হ্যাঁ, ও আচ্ছা, তারা পর্যায়ক্রমে তার ওয়াইফ বিউটি নামের ওয়াইফ কি সে বিয়ে করছে নাকি তার নাম পরবর্তীতে দিছে বিউটি?
না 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 না, পরে আমি বলি, প্রথম তো ছিল আপনার আজিজ,
হুম
আজিজ মারা যাওয়ার পর তারপর দিল আপনাকে আব্দুল গাফার মিয়া, বিউটি লাঠির মালিক।
হুম,
তারপরে আসলো তার ছেলে করতেছে, ছেলে ছেলের নাম হলো মোহাম্মদ জাভেদ হোসেন।
ছেলে, হুম,
জাভেদ হোসেন এখন বিয়ে করেছে, ওই জাভেদ হোসেন ওয়াইফের নাম হলো, ভাবির নাম হলো বিউটি,
বিউটি। উনি হচ্ছে যে আপনার বিউটি, ওনার নাম কি অরিজিনালি বিউটি নাকি?
Original বিউটি।
আচ্ছা, যাক, ভাগ্যক্রমে সে বিউটি পেয়ে গেছে, তো ঠিক আছে, এইটাই।
হ্যাঁ, পাই গেছে ভাই, আল্লাহ পাক, আল্লাহ পাক মিলাইছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তাকে সৃষ্টিকর্তা মিলাই দিচ্ছে, বুঝতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ, শ্রেষ্ঠ ওরাই মিলাইছে।
তাহলে ফাইনালি বিউটি নামকরণ কোত্থেকে আসছে এটা আপনারা জানতে পারলেন। তাদের মানে কোঅপারেট এবং খুব বন্ধুত্বপূর্ণ আচরণের মাধ্যমে আমরা হচ্ছে জানতে পেরেছি যে বিউটি নামকরণ করা কেন হলো, বুঝতে পেরেছেন? আর এটার একটা মূল সৌন্দর্য।
ও তখন ছিল সৌন্দর্য, একটা নাম দিছিল, কি নাম দিল?
আচ্ছা, ওই নামটা সে ব্রিটিশ আমলেই নাকি তারা দিয়েছে।
হ্যাঁ,
এর পরবর্তীতে যেটা হয়েছে যে বিউটি নামটা তো দিয়ে রাখছে, দুই পুরুষ তিন পুরুষ যাওয়ার পরে লাস্ট যে পুরুষ তাদের আছে তারা হচ্ছে তার যে ছেলের বউ বিয়ে করছে, নাতি আর কি, ওই নাতি হচ্ছে যে তার ওয়াইফের নাম বিউটি, যার পক্ষ থেকে মোটামুটি এখন নামটা অলরেডি মিলে গেছে যে এটার নাম হচ্ছে বিউটি।
তিন পুরুষের তার ছেলে, নাতি, নাতি, হ্যাঁ, নাতির এটা।
বাংলাদেশের বিখ্যাত আজকের এই বিউটি লাচ্ছিতে অনেক বিশেষ ব্যক্তিবর্গ তাদের প্রাণের তৃষ্ণা মেটানোর জন্য বিউটি লাচ্ছি খেয়েছেন। তো সেই সাথে গল্প করতে করতে আমরা ইল্লু ভাইয়ের কাছে অনেক ইতিহাস জানতে পেরেছি। এই ছিল আজকের ভিডিও। নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব, সেই পর্যন্ত আমার সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।